বন্ধুরা, আমরা যারা বাজার থেকে নতুন ফোন কিনে আনি কিংবা পুরাতন ফোন বা সেকেন্ড হ্যান্ড ফোন যখন আমরা কিনি, তখন কিন্তু আমরা জানি না যে ফোনটা কতদিন আগে রিলিজ হয়েছে। কিন্তু কেউ আমাদেরকে বলে যে ফোনটি দু তিন মাসের পুরনো হলো, কিন্তু এটা আসল রিলিজ ডেটটা কিন্তু আমরা জানি না অনেকে, যে কারণে আমরা তাদের কথা বিশ্বাস করে সেটা কিনে ফেলি এবং পরে দেখি যে এটা কিছুদিন চলার পর অটোমেটিকভাবে নষ্ট হয়ে যায়। তার মানে দুই তিন চার বছর আগে কিন্তু রিলিজ হয়েছে, কিন্তু বিক্রির জন্য আমাদেরকে দুই তিন মাসের কথা বলে থাকে। তো আমরা আসল ডেটটা কিভাবে জানবো যে ফোনটার জন্ম কতদিন আগে বা এটার বয়স কত, কতদিন হলো এই ফোনটা রিলিজ হওয়া? তো চলুন জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এই মুহূর্তে আপনার হাতে যে ফোনটি রয়েছে কিংবা আপনি যে সেকেন্ড হ্যান্ড পুরাতন ফোনটি কিনতে চাচ্ছেন, সেই ফোনটা কতদিন আগে রিলিজ হয়েছে, সেটা দুই তিন বছর না দুই তিন মাস, সেটা আপনারা কিভাবে জানবেন? তো চলুন ছোট্ট প্রসেসের মাধ্যমে আমরা সেটা জেনে নিই। তার আগে আমাদের সেই ফোনের আইএমইআই নাম্বার বের করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যে উপরে সার্চ বার থাকবে, সার্চ বারে গিয়ে আপনারা আইএমইআই লিখবেন, ঠিক আছে? তো আমার এখানে আমার ভিভো ফোন এটা, তো আমার এখানে সিস্টেমে রয়েছে আইএমইআই। তো আমি সিস্টেম ম্যানেজারে গেলাম, তারপর ফোন অ্যাবাউটে গেলাম। যাওয়ার পরে যে এখানে লক্ষ্য করুন নিচে আইএমইআই ওয়ান এবং আইএমইআই টু, এই যে ডান দিকে লক্ষ্য করুন, এই নাম্বারগুলো কিন্তু আমাদের কপি করে রাখতে হবে, ঠিক আছে? এই নাম্বারের মাধ্যমে কিন্তু আমরা বের করতে পারবো আমাদের ফোনটি কতদিন আগে রিলিজ হয়েছে। তো এই নাম্বারটা অবশ্যই আপনারা কপি করে নেবেন ভালোভাবে, একটুও যেন ভুল না হয়। এটা আমি আগে থেকে কপি করে রেখেছি। তো এখন আপনারা কি করবেন, এখান থেকে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, ঠিক আছে? তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে গিয়ে আপনারা সার্চ করবেন I M E I check, C H A C K, ঠিক আছে? এই লেখাটা লিখে আপনারা চেক করবেন। তো আপনারা সার্চ করে দিবেন এই লেখাটা লেখার পর, ঠিক আছে? আমি সার্চ করে দিচ্ছি। তো আপনারা এভাবে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে যে অ্যাপ্লিকেশনটাও আমাদের সামনে ওপেন হবে, প্রথমে দেখুন আইএমইআই ইনফো, এর উপর আমাদের ক্লিক করতে হবে। তো আমি এর উপরে ক্লিক করতেছি, ঠিক আছে? ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটা সার্চ বার দেখাচ্ছে চেক আইএমইআই। তো আমি যেই আইএমইআই নাম্বারটা ওখানে দেখেছিলাম সিম ওয়ানে, সেটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা এখানে পেস্ট করে দিবেন এভাবে আইএমইআই নাম্বারটা যেন ভুল না হয়। তারপর চেক ডান দিকে দেখুন, এই ডান দিকে আপনারা চেকে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে, কারণ ভেরিফাই হবে এই জায়গাটা। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব, ঠিক আছে? এই যে দেখুন এখানে ভেরিফাই হইতেছে, কিছু সেকেন্ড আমাদের এখানে ভেরিফাই হয়ে আমাদের ডিটেলস দিয়ে দিবে সেই ফোনের। তো বন্ধুরা, এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কেননা আমি এই হেল্পফুল ভিডিওগুলোই বানিয়ে থাকি, আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি প্রতিনিয়ত, আপনাদের যেন উপকার আসে সেই উদ্দেশ্যেই।
তো এখানে ভেরিফাই হতে একটু টাইম লাগে, তো আমরা একটু ওয়েট করব। এই যে দেখুন ভেরিফাই you R human, তো এখানে আমি টিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো টিক দিয়ে দিলাম, এখন কিছুক্ষণের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে, কারণ আমাদের ফোনের আইএমইআইটা ওরা ভেরিফাই করতেছে। তো আমি ওখানে সঠিক নাম্বার যদি দিয়ে থাকি তাহলে অবশ্যই সেটা কিন্তু এখানে আমার শো করবে, আমার ফোনের ডিটেলস এখানে ওরা দিয়ে দিবে, ফোন সহকারে তার ডিটেলস কত মানে এম্পিয়ার, ব্যাটারি বা তার ক্যামেরা বা ফোনটা কতদিন আগে রিলিজ হয়েছে, সব কিছুই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তো ভেরিফাই আমাদের সাকসেসফুল হয়ে গেছে। তো উপরে দেখুন সর্ব উপরে ওয়াই এগারো দুই হাজার উনিশ, অর্থাৎ আমার ফোনটা কিন্তু ওয়াই এগারো ভিভো উনিশশো ছয় দু হাজার উনিশ সালে কিন্তু এটা রিলিজ হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা নিচে গেলে এই যে ফোনের ডিটেলস আমরা এখানে দেখতে পাবো, ডিভাইস টাইপ, এখানে দেখুন device type smartphone, release date, এই যে এখানে হয়েছে দশ দুই হাজার উনিশ তারিখে কিন্তু আমাদের ফোনটা রিলিজ হয়েছে। তাই এখানে যদি কেউ দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ বলে থাকে তাহলে কিন্তু ভুল, কারণ আমরা এখানে সঠিকটাই পেয়ে যাচ্ছি। তো এখানে নিচে দেখুন এখানে অ্যাভেলেবল মেমোরি বত্রিশ জিবি দেখাচ্ছে, তারপরে এলটিই ফাইভ জি, তো তারপরে এখানে ব্যাটারিও দেখাচ্ছে দেখুন নিচে পাঁচ হাজার এম্পিয়ার। তো সব কিছুর ডিটেলস আমরা এখান থেকে পেয়ে যাব। তাই আমাদের কেউ মিথ্যে বলে কিন্তু ফোন আমাদের কাছে বিক্রি করতে পারবে না। তো ফোনের ডিটেলস এভাবেই আপনারা জেনে নেবেন, নেওয়ার পর কিন্তু আপনারা ফোনটি ক্রয় করবেন, যে ফোনটি কতদিন আগে রিলিজ হয়েছে সেই সঠিক টাইমটা আমরা এখান থেকে জেনে যেতে পারছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan tech চ্যানেল।